প্রথম উপরাল সুক্রিয়া আদায় করতে চাই আলহামদুলিল্লাহ টেস্ট ফার্স্ট পাঁচ উইকেট পাইছি আর বেশি কিছু ট্রাই করি নাই জাস্ট চেষ্টা করছি ব্যাটসম্যানকে রুম না দিয়ে লাইন টু লাইন কেমন কেমনে বলিং করা যায় এবং কোন সিচুয়েশনে কোন ব্যাটসম্যানকে কীভাবে বলিং করা যায় সেই বলিংকে করার চেষ্টা করছি অবশ্য আমরা এখন একটা ভালো জায়গা আছি এখান থেকে টোটাল যদি আমরা আড়াইশের ওপরে দিতে পারি তো ডে ফোরে ব্যাটিং করা ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট হবে উইকেটটা একটু হবে উইকেটে আনভেন বাউন্স থাকবে স্পিনে টান থাকবে সো আমরা ভালো কিছু একটা পাবো ডে ফোর থেকে ভালো কিছু একটা বের করবো ইনশাল আমার কাছে যেটা মনে হয় যে এ উইকেটে বেশি কিছু ট্রাই না করে জাস্ট লাইন টু লাইন বলিং করে এবং ব্যাটসম্যানকে রুম না দিয়ে রান ছাড়া রান ছাড়া বলিং করে ব্যাটসম্যানরা অনেক কিছু ট্রাই করে তো আমি মনে করি এখানে বলারদেরও কিছু ট্রাই না করে জাস্ট লাইন টু লাইন বলিং করা এটাই বলারদের জন্য ভালো বেশি কিছু ট্রাই করি নাই জাস্ট চেষ্টা করছি ব্যাটসম্যানকে রুম না দিয়ে লাইন টু লাইন কেমন কেমনে বলিং করা যায় এবং কোন সিচুয়েশনে কোন ব্যাটসম্যানকে কীভাবে বলিং করা যায় সেই বলিংকে করার চেষ্টা করছি অবশ্য আমরা এখন একটা ভালো জায়গা আছি এখান থেকে টোটাল যদি আমরা আড়াইশোর ওভার দিতে পারি তো ডে ফোরে ব্যাটিং করা ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট হবে উইকেটটা একটু হবে উইকেটে আনবেন বাউন্স থাকবে স্পিনে টান থাকবে সো আমরা ভালো কিছু একটা পাবো ডে ফোর থেকে ভালো কিছু একটা বের করব ইনশাল আমার কাছে যেটা মনে হয় যে এ উইকেটে বেশি কিছু ট্রাই না করে জাস্ট লাইন টু লাইন বলিং করে এবং ব্যাটসম্যানকে রুম না দিয়ে রান ছাড়া রান ছাড়া বলিং করলে ব্যাটসম্যানরা অনেক কিছু ট্রাই করে তো আমি মনে করি এখানে বলারদের অত কিছু ট্রাই না করে জাস্ট লাইন টু লাইন বলিং করা এটাই বলারদের জন্য ভালো